ক্ষমতার লোভ লালসা আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে মুসলমান, আমাদের একটু চিন্তা করা দরকার। জান্নাতে যাইতে হলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথ চলার জন্যে যে নির্দেশনা আমাদেরকে দিয়ে গেছেন সেই নির্দেশনা অনুসরণ করতে হবে। আজকে মুসলিম মিল্লাত পৃথিবীর দিকে দিকে লাঞ্ছিত, বঞ্চিত, নিষ্পেষিত, নির্যাতিত। যদি এর কারণ আমরা খুঁজি, কারণ খুঁজলে আমরা দেখব যে আমরা মুসলমান পরিচয়ে মুসলমান, কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া যেই পথ, সেই পথ থেকে আমরা অনেক দূরে সরে গিয়েছি। দুনিয়ার প্রতি আমাদের এত বেশি মহব্বত তৈরি হয়েছে, দুনিয়া কামাই করার জন্যে রসুলের দেখানো যেই পথ, সেই পথ আমরা উপেক্ষা করে বিসর্জন দিয়ে আমরা এমন পথ ধরেছি যেই পথের উপর আমাদের সৃষ্টিকর্তা, আমাদের পালনকর্তা, আমাদের রিজিকদাতা তিনি নারাজ। রিজিক যিনি দিবেন তাকে নারাজ করার যেই পথ, সেই পথ ধরে আমরা যদি রিজিক কামাই করতে পারি, এই রিজিক থেকে আমাদের শান্তি আসবে না। দুনিয়ার মায়া মহব্বত, দুনিয়ার লোভ লালসা, ক্ষমতার লোভ লালসা আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে মুসলমান, আমাদের একটু চিন্তা করা দরকার। দুনিয়ার সেই স্বার্থ হাসিল করার জন্যে আমরা ব্যবসা করতে গেলে অনেক মানুষ মুসলমান ব্যবসা করেন কাস্টমার ঠকাইয়া, ধোঁকাবাজির মাধ্যমে অনেক কাজ কারবার আমরা করি। এটা কেন? ধোঁকাবাজির জন্যে আমাদের ইসলামী শরীয়ত তো আমাদেরকে অনুমতি দেয় নাই। ধোঁকাবাজির যত বিষয় আছে, ব্যবসা হোক আর যাই হোক, যেখানেই ধোঁকা আছে সব বিষয় হচ্ছে হারাম। শরীয়ত যেখানে আমাকে নিষেধ করলো সেই ধোঁকাবাজির আশ্রয় আমরা নেই। কেন? যে দুনিয়ার যে মোহ আমাদের মধ্যে প্রবলভাবে দেখা দেয়, এই দুনিয়া কামাই করার জন্যে আমরা অন্ধ হয়ে যাই, আমরা সেই অন্ধকারের পথ চলেই দুনিয়া কামাই করতে চাই। ক্ষমতার মোহ আমাদেরকে এত বেশি অন্ধ করে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে ঘোষণা দিয়েছেন কোরআনে কারীমের মাধ্যমে, ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, ধর্ম একটাই, আল্লাহর মনোনীত ধর্ম, তার নাম হলো ইসলাম। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মের কোনো অনুমোদন আল্লাহ রব্বুল আলামিন দেন নাই।
কিন্তু ক্ষমতার মোহ আমাদের চিন্তা চেতনাকে কোথায় নিয়ে গিয়েছে আমরা যদি ঠান্ডা মাথায় বিচার করি, ইসলাম ধর্ম ছাড়া আর যত ধর্ম আছে সমস্ত ধর্মের মানুষ তার সামাজিক অধিকার, সামাজিক নিরাপত্তা সে লাভ করবে, কিন্তু তার ধর্মটা যে সঠিক, তার ধর্মকে ইসলাম ধর্মের সাথে তুলনা করে মুদ্রার এই পিঠ আর সেই পিঠ আমরা বলবো, এই অধিকার কোনো মানুষকে ইসলাম দেয় নাই। ক্ষমতার লোভ, দুনিয়া কামাই করার লোভ আমাদেরকে আমাদের মধ্যে এত প্রবলভাবে দেখা দিয়েছে যে আমরা কখন কি করি আর কখন কি বলি, এটা উচিত কি উচিত নয়, এটা চিন্তা করার সুযোগ আমাদের থাকে না। আমি দুনিয়া চাই, আমি ক্ষমতা চাই, আমি আমার স্বার্থ চাই। আমরা যদি এইভাবে অন্ধ হয়ে যাই, ক্ষমতার মোহে যদি আমরা অন্ধ হয়ে যাই, দুনিয়ার মায়ায় যদি আমরা অন্ধ হয়ে যাই, তাহলে আল্লাহ রব্বুল আলামিন যে কথাটা বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এই রাসূলুল্লাহর মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ নিহিত আছে। যারা আল্লাহ বিশ্বাস করে, যারা আল্লাহর সাথে মুলাকাত করতে চায়, আল্লাহর দিদার চায়, যারা আখেরাত বিশ্বাস করে। আখেরাত বিশ্বাসী মানুষ আমরা যদি আল্লাহ বিশ্বাস করি, আখেরাত বিশ্বাস করি, তাহলে একমাত্র ইসলাম ধর্ম, ধর্ম হিসাবে সঠিক ধর্ম, চালু ধর্ম, এই একটাই আমাদের বিশ্বাস করতে হবে, না হলে আমাদের ঈমান থাকবে না। এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য আমাদের করতে হবে। আল্লাহর নবীর মহব্বত যেই মানুষের মধ্যে যত বেশি, রসুল পাকের আনুগত্যের প্রতি সেই মানুষ তত বেশি অগ্রসর। দেখেন আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম কেমন ছিলেন। সাহাবায়ে কেরাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ। আল্লাহর নবীর সাহাবীরা এই মর্যাদা লাভ করতে পারলেন কেন? এই মর্যাদা লাভ করতে পারলেন যে নবীর প্রতি তাদের মহব্বত যেভাবে অগাধ ছিল, ঠিক তেমনিভাবে এই নবীর আনুগত্যের প্রতিও তারা নিজেরা সব সময় সচেতন ছিলেন। নবীর হুকুমের আনুগত্য করার জন্যে অনেক কিছু সাহাবায়ে কেরাম বিসর্জন দিয়েছেন। নবীর আনুগত্যের জন্যে আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম নিজেদের দুনিয়ার অনেক স্বার্থ তারা বিসর্জন দিয়েছেন। দেখেন এখানে হাদিস শরীফ যদি আমরা দেখি যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীর হাতে একদিন একটা স্বর্ণের আংটি দেখলেন, স্বর্ণের আংটি। সৈয়দনা হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত হাদিস। স্বর্ণের আংটি যখন দেখলেন তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফানাজাহু ফাতারাহু, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আংটি খুলে ফেললেন এবং আংটি দূরে ছুঁড়ে নিক্ষেপ করে দিলেন, আংটি ছুঁড়ে ফেলে দিলেন, স্বর্ণের আংটি। যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন, আংটি ছুঁড়ে ফেলে দিয়ে যখন আল্লাহর হাবিব এখান থেকে তাশরিফ নিয়ে নিলেন, আরেক লোক ওই আংটিওয়ালা সাহাবী যিনি, তাকে বললেন যে আংটিটা তুমি তুলে নাও, এই আংটিটা তুলে নাও, আংটির থেকে তুমি অনেক ফায়দা লাভ করতে পারবে, তোমার মূল্যবান একটা সম্পদ, এই আংটির থেকে তুমি অনেক উপকার লাভ করতে পারবে। তুমি আংটি ব্যবহার করবে না ঠিক আছে, কিন্তু আংটিটা তুলে নাও, অন্য কোনো কাজে তুমি লাগাইতে পারবে। এই সাহাবী কেমন ছিলেন যে বিষয়টা আমরা চিন্তা করব, যে সাহাবী রাসূলের আনুগত্যের প্রতি তিনি কত যত্নশীল ছিলেন, কত দৃঢ় চেতা ছিলেন। ওই ব্যক্তি যখন বললেন যে আংটিটা তুলে নাও, তখন তিনি জবাব দিয়েছিলেন, লা ওয়াল্লাহি লা আখিযুহু আবাদান, আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আঙ্গুল থেকে যে আংটি খুলে ছুঁড়ে ফেলেছেন, ওই আংটি আর কখনো আমি তুলে আনব না, এই আংটি কখনো আর তুলে আনব না। হাজিরিন, তো এই যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের কত উজ্জ্বল একটা দৃষ্টান্ত এই সাহাবী স্থাপন করে দিলেন। নবীজি ছুঁড়ে ফেলেছেন, এই আংটি যতই মূল্যবান হোক আর যাই হোক, নবী যেটা ছুঁড়ে ফেলে দিয়েছেন ওইটা আমি তুলে আনতে পারবো না। আমরা কি বুঝলাম? সাহাবায়ে কেরাম সোনার মানুষ এমনি এমনি হয়েছেন, সর্বকালের সর্বশ্রেষ্ঠ উম্মত হয়েছেন আল্লাহর নবী সাহাবায়ে কেরাম, এমনি এমনি হয়েছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য তাদের মধ্যে কত শক্তিশালী ছিল, নবীর আনুগত্যের প্রতি তারা কত বেশি যত্নবান ছিলেন।